إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد قال الله سبحانه وتعالى إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে সমস্ত মাসের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, অর্থাৎ রমজান মাসের ইবাদতের মূল্য বেশি অন্যান্য মাসের ইবাদতের চেয়ে। এজন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, মাং তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সাওয়া, অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসে একটি নফল আদায় করবে সে অন্যান্য মাসে একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব লাভ করবে। আর যে ব্যক্তি রমজানে একটি ফরজ আদায় করবে সে অন্যান্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব লাভ করবে। অনুরূপভাবে রমজানের সমস্ত দিনের ফজিলত মর্যাদা সমান রাখেননি, বরং শেষ দশককে আল্লাহ তাআলা প্রথম দুই দশকের থেকে বেশি মর্যাদা দান করেছেন। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে বেশি ইবাদত করতেন এবং উম্মতকেও বেশি বেশি ইবাদত করতে উৎসাহ প্রদান করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে, তিনি বলেছেন যে কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে নিজের লুঙ্গি বেঁধে নিতেন। লুঙ্গি বেঁধে নেওয়ার অর্থ হলো, সাধারণত মানুষ যখন কঠিন এবং বেশি কাজ করতে ইচ্ছুক হয় তখন তার শারীরিক মজবুতির জন্য লুঙ্গি বেঁধে নেয়। এর দ্বারা উদ্দেশ্য হলো বেশি কাজ করা। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে বেশি ইবাদত করতেন, সারা রাত জাগরণ করতেন, নিজের পরিবারের লোকদেরকেও শেষ দশকে জাগিয়ে দিতেন। তবে রমজানের শেষ দশকের প্রত্যেক দিন বা রাতের ফজিলত সমান নয়। শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা একটি বিশেষ রাত রেখেছেন, যে রাতের নাম আল্লাহ তাআলা খোদ রেখেছেন, তার নাম হলো লাইলাতুল কদর, মর্যাদাপূর্ণ রাত। এই রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যেই বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত অর্থাৎ শবে কদরের ইবাদত হাজার মাস তিরাশি বছর চার মাসের ইবাদত থেকেও বেশি। অর্থাৎ একজন ব্যক্তি অন্যান্য মাসে যদি তিরাশি বছর চার মাস ইবাদত করে যে পরিমাণ সওয়াব লাভ করবে, শবে কদরের ইবাদত করলে তার থেকেও বেশি ফজিলত লাভ করবে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা শবে কদরের কথা দুই জায়গায় উল্লেখ করেছেন। এক জায়গায় বলেছেন লাইলাতুল কদর, মর্যাদাপূর্ণ রাত, আরেক জায়গায় বলেছেন লাইলাতুল মুবারাকা, বরকতপূর্ণ রাত। এই বরকতপূর্ণ রাত এত বরকতপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহা, যে ব্যক্তি এই রাতে ফজিলত থেকে বঞ্চিত হয় সে সকল কল্যাণ থেকেই বঞ্চিত হয়। আরও বলেছেন, ওয়ালা ইউহরামুহা ইল্লা কুল্লু মাহরুম, অর্থাৎ শবে কদরের সওয়াব থেকে, ইবাদত থেকে একমাত্র প্রকৃত হতভাগারাই বঞ্চিত হয়ে থাকে।